হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Janghyun Water Festival. এটা হচ্ছে জল্লানাম-দো প্রভিন্সে, সিওল এক্সপ্রেস টার্মিনাল থেকে মোটামুটি বেশ তিন ঘন্টা ধরে রাখেন কমপক্ষে, তিন থেকে চার ঘন্টার জার্নি। এই ওয়াটার ফেস্টিভ্যালটা অর্গানাইজ করে থাকে Janghyun Water Festival Organizing Committee. তো লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। You can register for the festival from the website. এখানে সবাই জড়ো হয়, জড়ো হয়ে ছবি তুলে এবং ওয়াটার গান, যার যার ওয়াটার গান শেষে নিয়ে নেয়। তো এখানে প্রথমে আসবেন, ওয়াটার গান নেবেন, নিয়ে ওয়াটার প্যারেডে অংশগ্রহণ করবেন। এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই সেই ওয়াটার প্যারেড গ্রাউন্ড, তো এই সেই বিল্ডিং। তো এরপরে প্যারেডে অংশগ্রহণ করার পর সেখান থেকে চলে যাবেন মূল ফেস্টিভ্যাল গ্রাউন্ডে, সেখানে পার্টিসিপেট করবেন নানা ধরনের ইভেন্টে। যেমনটা দেখছেন, cute little warriors, water warriors, they are on fire. এই অর্গানাইজিং বিল্ডিংটার থেকে কিছু দূর সামনে এগিয়ে গেলেই ওয়াটার প্যারেড। তো চলুন আমরা ওয়াটার প্যারেডটাও দেখব কেমন হয়ে থাকে সেটা। তো মূলত এটা আমাদের পয়লা বৈশাখের মতো একটা বড় রাস্তায় র্যালি হয়। তো এই ওয়াটার প্যারেডের যেই বড় রাস্তাটা যেখান থেকে র্যালিটা হবে, সেই রাস্তার বিভিন্ন স্থানে এরকম ট্রাকে করে পানি থাকবে। সেখান থেকে ওয়াটার গানে আপনারা পানি নিয়ে নেবেন, বা মানুষ যাতে অসুস্থ হয়ে না পড়ে এই জন্য কিছুক্ষণ পরপর তারাও পানি ছিটাতে থাকে। এবং লোকজনকে চাঙ্গা রাখার জন্য একটা ছোট্ট কনসার্ট, মিনি কনসার্টেরও আয়োজন হয়ে থাকে।
가족 함께 물총 파티, 신나는 음악 웃음 가득 댄스 팝 이디엠도 빵빵 장흥에서 놀아보자. Let's go. 정동장으로 붕덩붕덩 뛰어들어 물대포 발사 함성 발사 이 여름.
শুরু হয়ে গেল ওয়াটার প্যারেড, ওয়াটার পদযাত্রা।
এবং হ্যাঁ, এখানে অবশ্যই পুলিশ সতর্ক অবস্থায় পাহারায় আছে।
음악 중단해주세요.
এই ফেস্টিভ্যালটা তামজিঙ্গাং রিভার নামে যে নদীটা আছে তার অববাহিকায় অনুষ্ঠিত হয়। One of the Jeollanam-do's cleanest waterways. এটা হচ্ছে ফুল ফেস্টিভ্যালটার একটা ওভারঅল লেআউট। অ্যাকচুয়ালি কোরিয়ান ভাষায় গাং মানে হচ্ছে river. This festival is actually two centuries old, tied to the Joseon dynasty when the royal family enjoyed the waters of the nearby Yeongsan River. জনসাধারণের সুবিধার কথা চিন্তা করে এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, যেমন multiple water games, rest room, relaxing place, food and drink corner, emergency medical support. আর বিভিন্ন জায়গায় এখানে দেখা যাচ্ছে নানাবিধ খাবারের ব্যবস্থা আছে এবং সব দর্শনার্থীদের জন্য ফ্রি জুসেরও ব্যবস্থা আছে। জুসন ডাইনেস্টির পর থেকে, মানে উনিশশো একান্ন সালের পর থেকে এই জায়গাটা ধীরে ধীরে একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসাবে সামার ফেস্টিভ্যালের মধ্যে অন্তর্গত হতে থাকে, যার একটা সর্বশেষ রূপ এখন আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে আমরা যে থাইল্যান্ডের লোকদের পারফরমেন্স দেখলাম সেটা হচ্ছে এই ফেস্টিভ্যালের গ্লোবাল কোলাবোরেশন। তো গ্লোবাল কোলাবোরেশনের পার্ট হিসাবে থাইল্যান্ড এবং তাদের সংক্রান ফেস্টিভ্যাল বলতে যে উৎসবটা আছে সেটার সাথে এটা মিলিয়ে এখানে তারা উদযাপন করে। রোদের তাপ প্রখর এবং আবহাওয়াটাও বেশ গরম। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye.
네, 정남진 장흥물축제가 글로벌 축제로 발돋움할 수 있도록 여러분 다시 한번 큰 박수 보내주시기 바랍니다.